Chemistry, it's not just science, it's an art, it's a drama. এটা শুধু ল্যাবেই নয়, আমাদের চারিপাশে হয় প্রতিনিয়ত।
Are you ready?
আচ্ছা, তোমরা কি জানো এই গ্লাসের বাহিরে এরকম পানি কেন জমে আছে? আসলে আমাদের বাতাসের জলীয় বাষ্প আমাদের এই ঠান্ডা গ্লাসকে দেখে প্রেমে পড়ে যায়। তো আমাদের জলীয় বাষ্প স্ফুটনাঙ্কের কম তাপমাত্রা পেয়ে তরলে রূপান্তরিত হয় এবং এভাবেই আমাদের গ্লাসের গায়ে জমা হয়। এটাই সায়েন্স। আচ্ছা, তোমরা কি জানো আমরা আকাশের রঙকে নীল কেন দেখি? অন্য রঙও তো দেখতে পারতাম। আসলে আমাদের সূর্যের আলোতে ষাটটি রং আছে। আমাদের বাতাসের নাইট্রোজেন ও অক্সিজেন অণু সূর্যের আলোর রঙগুলোকে ছড়িয়ে দেয়। নীল রঙের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম হওয়ায় এটিই সবচেয়ে বেশি ছড়িয়ে পড়ে। এজন্যই আমরা আকাশের রঙকে নীল দেখি। তোমরা কি জানো পেঁয়াজ কাটলে চোখের পানি কেন বের হয়? আসলে পেঁয়াজে থাকা সালফার বাষ্প হয়ে আমাদের চোখের পানির সাথে বিক্রিয়া করে
সালফিউরাস অ্যাসিড তৈরি করে।
যা একটি ক্ষতিকর যৌগ এবং সেই কারণেই আমাদের চোখে জ্বালা পোড়া হয়। কিন্তু লেবু তো আমরা প্রতিনিয়ত খাই, লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিডও তো তাহলে প্রতিনিয়ত খাচ্ছি। দুটোই অ্যাসিড, তবে এদের আচরণ কেন আলাদা? তুমি যদি ভাবো রসায়ন শুধু পরীক্ষাগারই আছে, তাহলে ভুল ভাবছো। Chemistry is everywhere and I am the one who explains.
Now, say my name.
Samin. See you at A C S Future School.